নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ বানাবো পুরীর জগন্নাথ মন্দিরে 56 ভোগের মধ্যে একটি মহাভোগ, যার নাম হলো কনিকা। এই ভোগের রেসিপিটি আমার রান্নাঘরে আমি নিজের মতন করে বানানোর চেষ্টা করছি, হয়তো বা হুবহু এই রেসিপিটি নাও মিলতে পারে কণিকার সঙ্গে, তবে আমি আমার মতো করে যথাসাধ্য চেষ্টা করব এই রেসিপিটি সম্পূর্ণভাবে আপনাদের সঙ্গে তুলে ধরার। এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে লাগবে গোবিন্দভোগ চাল বা বাসমতি চাল। আমি এখানে বাসমতি চাল নিয়েছি এক বাটি পরিমাণে। চালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে সবার প্রথমে। এরপর জল ঝরিয়ে নিয়ে চালকে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। ভালো করে জল ঝরে একেবারে ঝরঝরে হওয়া পর্যন্ত এটাকে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এই পুরীর মহাপ্রসাদের মধ্যে সমস্ত ভোগই ঘি দিয়ে রান্না হয়, কোনো রকম তেলের ব্যবহার এখানে হয় না, লঙ্কার ব্যবহারও কিন্তু এখানে হয় না। তাই মাথায় রাখতে হবে এখানে গোলমরিচের আর ঘিয়ের ব্যবহারটা কিন্তু খুবই ভালো মতো করা হয়। এখন আমি ঘি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি এবং একটা স্টার আনিস দিলাম। এই গোটা গরম মশলাটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা 3টে। এবার এই মশলাটাকে একটু হালকা করে ভেজে নেব। মশলাটা হালকা করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করব কাজু কিশমিশ সম পরিমাণে, প্রায় 25 গ্রাম করে কাজু এবং কিশমিশ নিয়েছি আমি এখানে। এবার এই কাজু কিশমিশটাকে একটু লালচে করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত কাজুটা একটু লালচে কালার আসে এবং কিশমিশটা একটু ফুলে ওঠে সেই পর্যন্ত ভেজে নিচ্ছি। তবে খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। এ কথা এখানে বলে রাখা ভালো যে পুরীর মন্দিরে সমস্ত রান্নাই কিন্তু প্যাচলা বা খুন্তির ব্যবহার কিন্তু হয় না, তবে আমি আমার সুবিধে মতো এখানে খুন্তির ব্যবহার করছি। পুরীর এই মন্দিরের মহাভোগ রান্না যে সুস্বাদুতা থাকে সেটা হয়তো আমার রান্নাতে নাও আসতে পারে, তবে আমি আমার মতো করে চেষ্টা করব যতটা সম্ভব সুস্বাদু করার। এই ভোগটি আপনারা নিরামিষের দিনে বানিয়ে নিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারেন বা নিজেরাও নিরামিষের দিনে বানিয়ে খেতে পারেন। এখন এইভাবে ভালো করে চালটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে প্রায় 5 মিনিট মতন। গ্যাসের ফ্লেম এই অবস্থায় স্লো রাখতে হবে। চালটাকে খুব ভালো করে ভেজে নিলে চালটা রান্না হওয়ার পরে ভেঙেও যাবে না আর একটার সঙ্গে একটা লেগে যাবে না, একেবারে ঝরঝরে হবে। এখন চালটা প্রায় 5 মিনিট মতন ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে জলের পরিমাপটা অবশ্যই মাথায় রাখতে হবে। আমি যেহেতু এখানে এক বাটি পরিমাণে চাল নিয়েছি, তাই 2 বাটি পরিমাণে জল দিতে হবে এখানে।
এবার আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিতে হবে। তবে ঢাকনা দেওয়ার আগে আমি এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। তবে একথা বলে রাখা ভালো, এই পুরীর জগন্নাথ মন্দিরে কোনো রান্নাতেই নর্মাল লবণ ব্যবহার করা হয় না, রক সল্ট ব্যবহার করা হয়। তাই আমি এখানে রক সল্ট দিলাম। এবার খুব ভালো করে এটাকে ফুটতে দেব। যখন খুব ভালো করে গ্যাসের আঁচে হাই করে দেওয়ার পরে ফুটে উঠবে জলটা, তখন কিন্তু ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম স্লো করে প্রায় 10 মিনিট মতন রান্না করে নিতে হবে। ঢাকনা একেবারে খোলা যাবে না এই 10 মিনিটের মধ্যে। তবে এখানে গ্যাসের ফ্লেম অবশ্যই কিন্তু একেবারে স্লো রাখতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিট রান্না করে নিচ্ছি। পুরীর মহাপ্রসাদে কোনো রান্নাতেই চিনি ব্যবহার করা হয় না, আখের গুড় এখানে ব্যবহার করা হয়। তাই এখানে আমি প্রায় 2 টেবিল স্পুন মতন আখের গুড় দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন প্রায় 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন চালটা কিন্তু প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি 1/4 স্পুন গরম মশলা এবং 1/4 স্পুন দারচিনি পাউডার। এই দুটো দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রান্নাতে বিশেষ মশলা বলতে এই দারচিনি পাউডারই কিন্তু স্মেলটা খুব ভালোভাবে আসে, তাই এই মশলা একটুখানি বেশি পরিমাণে দিলেও অসুবিধে নেই। তবে আমি এখানে ওই 1/4 স্পুন পরিমাণে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটাকে রান্না হতে দিতে হবে, যতক্ষণ না পর্যন্ত চালটা খুব ঝরঝরেভাবে সেদ্ধ হয়ে যায় এবং খুব ভালোভাবে সেদ্ধ হয়ে না যাওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। আবারও পরবর্তী 5 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা দেওয়ার পরে ঢাকনা খুলে দেখে নিচ্ছি যে কতটা জল শুকিয়েছে। এখন দেখুন সম্পূর্ণ কিন্তু শুকিয়ে গেছে জলটা। তবে আরও কিছুটা ঝরঝরে করার জন্য ওপর থেকে অল্প পরিমাণে ঘি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে। এখন আমি দিয়ে দেব সবার শেষে 2 টেবিল স্পুন মতন ঘি। ঘিটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। কিছুটা ঝরঝরে করার জন্য এইভাবে ভেজে নিলেই বাকি জলটা শুকিয়ে যাবে এবং রান্নাটা কিন্তু সম্পূর্ণ রেডি হবে। এই মহাপ্রসাদ বানিয়ে আপনারা জগন্নাথ মহাপ্রভুকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। এবার আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর খুলে দেখে নেব একেবারে ঝরঝরে কনিকা ভোগ আমাদের রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত।
আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.